প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আপনাদের অনুরোধের কারণে ধারাবাহিকভাবে আইসিটি বিষয়ে আমরা ভিডিও আপলোড করার শুরু করতেছি এবং তারই ধারাবাহিকতায় আমরা সংখ্যা পদ্ধতি ডিজিটাল ডিভাইস, অর্থাৎ সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস নামে আপনাদের যে অধ্যায় একটা আছে সেই বিষয়ে আমরা এখন থেকে ধারাবাহিক ভিডিও আপলোড করব। এই অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ এবং এখানে অনেক বিষয় আছে, তো আমরা আলোচনা কর চলুন আলোচনায় শুরু করি। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এখানে কিছু উপস্থাপন করা আছে। তো সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইস, প্রথম যে বিষয়টা হচ্ছে সংখ্যা, অর্থাৎ সংখ্যাটা কোথা থেকে আসলো, কিভাবে এটার ব্যবহার শুরু হয়ে গেছে। এটা আসলে আজকে থেকে অনেক বছর আগে এই সংখ্যা এবং অঙ্ক জিনিসটা আবিষ্কৃত হয়। সংখ্যাটা কি? সংখ্যাটা হচ্ছে একটা উপাদান, অর্থাৎ কোনো বিষয় যদি কোনো চাল, ডাল, মাছ, মাংস, টাকা পয়সা বা বিভিন্ন জিনিস আমরা যে গণনা করি, এই গণনা করার যে উপাদানটা, এই উপাদানটাকেই আমরা সংখ্যা বলি। অর্থাৎ আমরা যে গণনা করি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এভাবে গণনা করি, এক কোটি, দুই কোটি, ওয়ান মিলিয়ন, টু মিলিয়ন, এই গণনাটা, এই উপাদানগুলো যে গণনা করি, এই উপাদানটাই হচ্ছে একটা সংখ্যা। আর অঙ্ক জিনিসটা কি? অর্থাৎ সংখ্যা হলো একটা কি গণনার মাধ্যম বা উপাদান, এবং এই গণনা করার পর এটা আমরা লিখিত আকারে রেখে দিই। যেমন লিখিত আকারে লিখি কিরকম, এক, দুই, তিন, এইভাবে আমরা লিখতে থাকি। এই যে আমরা লিখিত আকারে বিভিন্ন সিম্বল বা চিহ্ন দ্বারা এটা মনে রাখি, এই চিহ্নগুলোকে বলা হয় অঙ্ক। অর্থাৎ বলা যায় অর্থাৎ বলা যায় সংখ্যা হচ্ছে একটা উপাদান যার মাধ্যমে আমরা গণনা করে থাকি, এবং এই গণনাটা লিখিত আকারে যে সিম্বল আমরা ব্যবহার করি তাকে আমরা অঙ্ক বলি। এতক্ষণ আমরা জানলাম সংখ্যা কি এবং অঙ্ক কি। এখন আমরা জানব সংখ্যা পদ্ধতি জিনিসটা কি, অর্থাৎ যে পদ্ধতির আমরা প্রকারভেদ জানবো সে পদ্ধতি জিনিসটা বলতে আমরা কি বোঝাই। পদ্ধতি জিনিসটা বলতে বোঝায় এই যে আমরা অঙ্ক বা সংখ্যাটা শিখলাম, এটা আমরা বিভিন্নভাবে প্রকাশ করি, অর্থাৎ কখনো একের সামনে শূন্য বসাই দিই, আবার কখনো একের পরে শূন্য বসাই দিই। এটা কিন্তু বিভিন্ন ধরনের অর্থ মিনিং করে। অর্থাৎ আমরা যখন একটা চিহ্ন লিখি এভাবে, এটাকে আমরা নয় বলি, নয়ের সামনেও জিরো বসাই দিলে একটা সংখ্যা বা অঙ্ক বোঝায়, আবার নয়ের যদি পিছনে একটা পরে শূন্য বসাই দিই সেটাও একটা বোঝায়। অর্থাৎ এদের কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট এর মানে আছে, যেটা আমরা বুঝতে পারি। তো এখন এই যে সংখ্যাগুলা বিভিন্ন ভাবে উপস্থাপন করা হয়, এই উপস্থাপন পদ্ধতিটাকে বলা হবে সংখ্যা পদ্ধতি। অর্থাৎ আমরা কিভাবে উপস্থাপন করব, কখনো আমরা উপস্থাপন করি এক থেকে সাত পর্যন্ত, কখনো করি শূন্য থেকে এক পর্যন্ত, কখনো করি এক শূন্য থেকে সাত, কখনো করি শূন্য থেকে আপনার পনেরো পর্যন্ত, বিভিন্নভাবে আমরা উপস্থাপন করে থাকি। এই উপস্থাপনটাকেই বলা হবে সংখ্যা পদ্ধতি। এখন এই অংশটা কেটে দাও। আচ্ছা, সংখ্যা পদ্ধতিকে প্রথমত দুই ভাগে ভাগ করা হয়ে গেছে। এই দুই ভাগে ভাগ করা হচ্ছে কি, একটা হচ্ছে স্থানিক সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে অস্থানিক সংখ্যা পদ্ধতি। এখন স্থানিক সংখ্যা পদ্ধতিটা কি সেটা আমরা একটু পরে আলোচনা করি। অস্থানিক সংখ্যা পদ্ধতিটা হচ্ছে একটা প্রাচীন, অস্থানিক সংখ্যা পদ্ধতিটা হচ্ছে কি প্রাচীন, অর্থাৎ এইটা হচ্ছে প্রাচীন পদ্ধতি। অর্থাৎ আমরা যখন ছোটবেলায় মায়ের হাতে পড়াশোনা শিখছি শিখলাম প্রাইমারিতে, প্রাইমারি স্কুলে, তখন আমরা কি করতাম, প্রথমত হাতে কাঠি দিতাম, কলম দিতাম, বিভিন্ন ছোট ছোট বল, বিভিন্ন বিভিন্ন উপাদান দিয়ে আমাদের কিন্তু শিক্ষকরা পড়াশোনা শিখাইতো, সংখ্যাগুলো গণনা করা শিখাইতো। হয়তো মনে আছে আপনাদের স্কুলে বিভিন্ন ধরনের ডিভাইস থাকে, অর্থাৎ এরকম প্লাস্টিক ডিভাইস জিরো থাকে, এগুলো বিভিন্ন বল থাকে। হ্যাঁ, এইভাবে আমরা এই বলগুলো বলগুলো দিয়ে কিন্তু সিম্বলগুলো আমরা জাস্টিফাই করতাম। তখন আমরা শিশুকাল ছিলাম। অর্থাৎ এই যে আমরা বিভিন্ন আদিমকালের প্রযুক্তি ব্যবহার করতাম, কখনো রোমান সংখ্যা এভাবে ব্যবহার করতাম, এই রোমান সংখ্যাগুলো কিন্তু কি অস্থানিক পদ্ধতি এবং এগুলো প্রাচীন পদ্ধতি। কখনো কখনো সোনা দানার কয়েন ব্যবহার করতো প্রাচীন যুগে, কখনো কোনো জিনিস ব্যবহার করতো যে মাটি বা পাতা, গাছের পাতা ব্যবহার করা হইতো। এই জিনিসগুলোকে বলা হবে প্রাচীন যুগের যে সংখ্যা উপস্থাপন করার পদ্ধতি, একে বলা হয় অস্থানিক সংখ্যা পদ্ধতি। ধীরে ধীরে বিজ্ঞান উন্নত হওয়ার ফলে মানুষের চিন্তাধারা যখন পরিবর্তন হতে থাকে, তখন গবেষণার ক্ষেত্রে পর এক সময় নতুন একটা সংখ্যা পদ্ধতি আবিষ্কৃত হয়, ওইটাকে বলা হবে স্থানিক সংখ্যা পদ্ধতি। এই স্থানিক সংখ্যা পদ্ধতিটা, এই বিষয়টা কি? এই বিষয়টা হচ্ছে যে আমরা যে অঙ্ক শিখলাম, আবিষ্কৃত হলো জিরো, হ্যাঁ, তারপরে এক, দুই, এরকমভাবে যে সংখ্যাটা আবিষ্কৃত হলো এক সময়, এই সংখ্যাটাকে বিভিন্নভাবে উপস্থাপন করব। এই উপস্থাপন করার ক্ষেত্রে আমরা ছোটবেলায় শিখতাম আগে কি একক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক, শতক স্থানীয় অঙ্ক, সহস্র স্থানীয় অঙ্ক, এরপরে তোমার কোটি এবং লক্ষ, এভাবে আমরা যা শিখতাম, এটা হচ্ছে স্থানিক পদ্ধতি। এই স্থানে অর্থাৎ সংখ্যার অবস্থান ভেদে এর যে একটা মান নির্ণয় করা হয়, সেই মান নির্ণয়টা হচ্ছে স্থানিক পদ্ধতি। এই স্থানিক পদ্ধতিটাকে পরবর্তীতে আবার চার ভাগে ভাগ করা হয়। এই চার প্রকার যে স্থানিক পদ্ধতি, কত প্রকার? চার প্রকার। এই চার প্রকার স্থানিক পদ্ধতি কিভাবে কি কি? একটা হচ্ছে Binary পদ্ধতি, তারপরে আছে Binary র পর Octal পদ্ধতি, এরপরে Decimal পদ্ধতি এবং Hexadecimal পদ্ধতি। এই এইগুলো হচ্ছে সংখ্যা পদ্ধতির স্থানিক পদ্ধতির চার ভাগ। এই সব থেকে মেইন বিষয়টা হচ্ছে Decimal. এই ডেসিমেলের সাথে আমরা সবাই পরিচিত, আমরা ছোটকাল থেকে এখন পর্যন্ত এই Decimal নিয়েই পড়ে থাকি সব সময়। চলুন আমরা এখন শিখব Decimal পদ্ধতিটা কি। এটা শেখার তেমন বিষয় নাই, এটা আমরা যখন ক্লাস ওয়ান থেকে শুরু করে আজ পর্যন্ত এখন পর্যন্ত আমরা এটা সবাই জেনে আসতেছি। এটা কখনো আমরা চিন্তা করিনি যে জিরো থেকে নাইন পর্যন্ত এই সংখ্যাটা আমরা যে লিখি যে দশ, বিশ, তিরিশ, what ever এই সংখ্যাগুলো লিখি, এটা যে Decimal সংখ্যা পদ্ধতি, এটা আমরা কখনো চিন্তাও করিনি, এভাবে আমরা পড়াশোনা করিনি, স্বাভাবিকভাবে আমরা পড়াশোনা করতাম। কিন্তু আজকে আমরা জানবো যে সংখ্যা পদ্ধতির শূন্য থেকে শুরু করে নয় পর্যন্ত এখানে কয়টা সংখ্যা আছে। আমরা এই এখানে সংখ্যা আছে টোটাল দশটা। এখানে টোটাল সংখ্যা আছে কয়টা, বা সংখ্যা তো না, এখানে টোটাল অঙ্ক, এই অঙ্ক আছে কয়টা, দশটা। এই দশটা থাকার কারণে একে দশমিক, এখানে Decimal সংখ্যা পদ্ধতি বা দশমিক সংখ্যা পদ্ধতি বলা হয়। দশমিক অর্থাৎ এই সংখ্যা পদ্ধতিটাকে বলা হয় শূন্য থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলো আমরা সামনে পিছনে, অর্থাৎ আমরা তো কখনো লিখি একশো, কখনো লিখি নয়শো, কখনো লিখি নিরানব্বই, কখনো লিখি আমরা সাত আট ছয়, অর্থাৎ এই যে সংখ্যাগুলো আমরা লিখি, অর্থাৎ এখানে এক শূন্য থেকে নয় পর্যন্ত বিদ্যমান, এজন্য একে দশমিক বলা হয় বা একে Decimal সংখ্যা পদ্ধতি বলা হয়। আচ্ছা, ঠিক একইভাবে এই ডেসিমেলের পরবর্তীতে যে ধাপ, এটা হচ্ছে Binary সংখ্যা পদ্ধতি। এই Binary সংখ্যা পদ্ধতি বাই বাই বলতেই বলা হয় যে দুই বোঝায়, অর্থাৎ এখানে আমরা বুঝতে পারি যে এটা দুই, অর্থাৎ Binary সংখ্যা পদ্ধতি যে বেস, এই বেস সংখ্যাটাকে দুই দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ এর বেস কত, দুই। এর যদি বেস হয় দুই, তার মানে বুঝতে হবে এখানে অঙ্ক আছে কয়টা, দুইটা। তাহলে যেহেতু আমাদের অঙ্ক শুরু শূন্য থেকে, তাহলে শূন্য একটা এখানে অঙ্ক এবং এর পরবর্তীতে আর একটা এক, এটা আর একটা অঙ্ক, অর্থাৎ এখানে এই দুইটা অঙ্ক মিলে একটা কি সংখ্যা পদ্ধতি, এটাকে বলা হবে Binary সংখ্যা পদ্ধতি। অর্থাৎ এই পদ্ধতিতে আমরা যত অঙ্ক লিখব, যত সংখ্যা লিখব, প্রত্যেকটা অঙ্কের মধ্যে এই শূন্য এবং এক থাকবে, এর ব্যতীত কোনো সংখ্যা থাকতে পারবে না। অর্থাৎ আমরা লিখব কিভাবে, এক এক শূন্য এক শূন্য এক শূন্য এক এক এক, অর্থাৎ আমরা যাই লিখি তাই এই শূন্য এবং এক এই দুইটার মাধ্যমে আমরা লিখব, এর বাইরে আমরা কোনো কিছু লিখতে পারবো না, লিখলে সেটা এই দশ Binary সংখ্যা পদ্ধতির মধ্যে আর থাকবে না।
এরপরে আমাদের আসলে কোন প্রকারভেদ? Octal সংখ্যা পদ্ধতি। এই Octal সংখ্যা পদ্ধতিটা কি? এখানে Octal বলতে শুনলেই আমরা মনে হয়, যদিও আমরা যদি আমরা ইংলিশ কমও বুঝি, তারপর আমাদের মনে হবে Octal, Octal না আট, আট থেকে Octal আসছে। অর্থাৎ এখানে সংখ্যা পদ্ধতির বেস সংখ্যাটা হচ্ছে কত? আট। এই বেস সংখ্যাটা আট বলতে কি বোঝায়? এই বেস সংখ্যাটা আট বলতে বোঝাবে আমরা যত সংখ্যা লিখব, অর্থাৎ অঙ্ক বা সাইন যেটা ব্যবহার করব, ব্যবহার করে যতগুলো সংখ্যা আমরা পরবর্তীতে লিখব, যোগ করব, বিয়োগ করব, গুণ করব, ভাগ করব, সব কিছুই হবে এই আটটা সিম্বল বা আটটা চিহ্নের মাধ্যমে। সেই চিহ্নটা শুরু হবে শূন্য দিয়ে এবং শেষ হবে সাত দিয়ে। অর্থাৎ এখানে শূন্য থেকে সাত পর্যন্ত টোটাল সংখ্যা কয়টা? টোটাল অঙ্ক কয়টা? আটটা। এই শূন্য থেকে সাতের মধ্যে যত আমরা অঙ্ক লিখতে পারি, অঙ্ক থেকে সংখ্যা লিখতে পারি, অর্থাৎ আমরা লিখতে পারি সাত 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 আট সাত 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 ছয়। কিন্তু যদি আমরা লিখি সাত সাত আট, যখনই আট লিখবো এই আট কিন্তু এর এই রেঞ্জের মধ্যে কি আছে? না, এই রেঞ্জের বাইরে চলে যায়, তখন কিন্তু আমরা একে Octal বলতে পারবো না। অর্থাৎ শূন্য থেকে সাতের মধ্যেই থাকতে হবে। অর্থাৎ ছয় শূন্য পাঁচ এই সংখ্যাটাকে আমরা কি বলতে পারি? এটা আমরা, এটাকে আমরা Octal বলতে পারি। এটাকে কিন্তু আমরা Binary বলতে পারি না, কারণ Binary তে কি ছিল? Binary তে যে আমাদের সংখ্যা পদ্ধতি ছিল যে শূন্য আর এক, এই দুইটা থাকবে, এর রেঞ্জের কিন্তু বাইরে চলে গেছে, একে Binary বলতে পারি না। একে Decimal আমরা বলতে পারি, কেমন কি ডেসিমেলের মধ্যে আমাদের কি ছিল? শূন্য থেকে নয় পর্যন্ত। আচ্ছা, এখন আমাদের এরপর হচ্ছে Hexadecimal. এই Hexadecimal সংখ্যাটা আবার কিভাবে হয়? হেক্সা, হেক্সা শুনলেই মনে হয় এটা একটু বেশি, হেক্সাডেসিমেলের সংখ্যা আসলেই বেশি। এর এর মধ্যে অঙ্ক আছে আপনার ষোলোটা অঙ্ক থাকবে, এটা ষোলো ভিত্তিক সংখ্যা বলা হবে। এর শূন্য থেকে পনেরো পর্যন্ত কয়টা সংখ্যা, কয়টা অঙ্ক? শূন্য থেকে পনেরো পর্যন্ত এখানে ষোলোটা অঙ্ক আছে, অর্থাৎ এর বেজ হচ্ছে ষোলো Hexadecimal. অর্থাৎ Hexadecimal আমরা লিখতে পারি যে এক শূন্য এক নয়, কিন্তু শূন্য এক নয়। এরপরে দেখা গেল আমি আবার দশ লিখব, এই যে দশ লিখবো, এই যে সংখ্যাটা দশ লিখলাম, কিন্তু আমি যদি এখানে একের সাথে লিখি এটা কিন্তু দশ আলাদা বোঝা যাবে? কখনোই না। এটা যে আলাদা দশ এটা বোঝার কোনো উপায় নাই। এই জন্য Hexadecimal সংখ্যায় যখন নয়, নয় অঙ্ক যখন নয়ের পরে চলে যায় তখন এই দশকে আমরা এ দ্বারা স্থাপন করব। অর্থাৎ তখন আমরা কি বলবো? শূন্য এক নয় এ। অর্থাৎ তখন এটা হয়ে গেল কি নাম্বার? Hexadecimal number. আসুন এখন আমরা জানবো, অর্থাৎ আমরা যদি এরকম লিখি নয় আট সাত শূন্য, আচ্ছা এই যে আমরা একটা অঙ্ক এখানে সংখ্যা এখানে লিখলাম, আমরা জানি Binary তে শূন্য থেকে এক, ডেসিমেলে শূন্য থেকে নয়, অক্টালে শূন্য থেকে কত সাত, হেক্সাডেসিমেলে শূন্য থেকে পনেরো। কেটে দাও।
আচ্ছা, আমরা এই যে এখানে লিখলাম প্রত্যেকটার বেসটা লিখছি না, এখন এই বেজের মধ্যে দেখি শূন্য থেকে নয় এক শূন্য এক শূন্য একের বাইরে চলে গেছে, অর্থাৎ এটা Binary হবে না। আচ্ছা, ডেসিমেলের মধ্যে যাই, এটা তো শূন্য থেকে নয়, হ্যাঁ শূন্য থেকে নয়ের মধ্যেই সব আছে, অবশ্যই এটা কি বলবো Decimal. আচ্ছা, এবার অক্টালে যাই, Octal শূন্য থেকে সাত, দেখো এখানে সাতের বেশি চলে গেছে, অর্থাৎ এটা Octal হবে না। আচ্ছা, এখন হেক্সাডেসিমেলে যাই, হেক্সাডেসিমেলে যাওয়ার পর কি হলো, হেক্সাডেসিমেলে কি বললো যে শূন্য থেকে শুরু করে পনেরো পর্যন্ত এই সংখ্যা পদ্ধতিকে বলা হবে Hexadecimal. আচ্ছা, এখানে শূন্য থেকে পনেরোর মধ্যেই তো সব, তার মানে কি বোঝা যায়, এই যে আমি সংখ্যাটা লিখলাম এই সংখ্যাটা আমার একই সাথে Decimal একই সাথে Hexadecimal, কিন্তু এ কি সম্ভব? এটা তো কখনোই সম্ভব না। অর্থাৎ একজন মানুষ যেমন একই সাথে পুরুষ এবং একই সাথে মহিলা হইতে পারে না, ঠিক তেমনি সংখ্যা পদ্ধতি একই সাথে Hexadecimal এবং একই সাথে Decimal হইতে পারে না। এইটা এখন উপায় কি? এইটা বোঝার উপায় হচ্ছে আমরা যখন কোনো একটা সংখ্যা লিখব, অর্থাৎ নয় আট সাত শূন্য, এই সংখ্যার পর আমরা এতদিন কোনো বেজ লিখে দেইনি, এতদিন আমরা শুধুই সংখ্যাটা লিখতাম, কারণ এতদিন শুধুই আমরা কি জানতাম, Decimal সংখ্যা জানতাম অথবা দশমিক সংখ্যা। কিন্তু এখন যেহেতু আমরা একটু বড় হয়েছি, পড়াশোনা অনেক দূর উপরে উঠে গেলাম, এখন আমাদের একটু জটিল আসবে। এই সংখ্যাটা যেহেতু আমার দশমিক সংখ্যা নাকি Hexadecimal, এটা জানার জন্য বেজ সংখ্যাটা লিখে দিতে হবে। অর্থাৎ এই বেজ ষোলো যদি আমি লিখে দেই তাহলে অবশ্যই বোঝা যাবে এই সংখ্যাটা কি Decimal, Hexadecimal. আবার এই সংখ্যাটা শেষে যদি আমি লিখে দেই যে নয় আট সাত শূন্য, এরপরে যদি আমি দশ লিখে দেই তাহলে অবশ্যই এই সংখ্যাটা কি Decimal বা দশমিক নাম্বার। আচ্ছা, আমি যদি এরকম লিখি যে শূন্য এক শূন্য এক, এই সংখ্যাটাকে এখন কি বলা যায়? এই সংখ্যাটাকে আমি Binary বলতে পারবো, এই সংখ্যাটাকে আমি Decimal বলতে পারবো, এই সংখ্যাটাকে আমি Octal বলতে পারবো, এই সংখ্যাটাকে আমি হেক্সাডেসিমেলও বলতে পারবো। তাহলে এখন একজন তো একজনের দাবিদার তো চারজন হয় না। অর্থাৎ কেউ যদি বলে বোধ তুমি বলে দাও আমি কার, যে শুধু তোমার নাকি সবার, আসলে সেটা তো হবে না। এখানে এই সংখ্যাটাকে বোঝানোর জন্য অবশ্যই বেজ লিখতে হবে। যদি আমি বেজ লিখে দিই দুই, তাহলে এটা অবশ্যই Binary. যদি বেজ লিখে দিই আমি দশ, তাহলে এখানে এটা হবে কি Decimal. যদি বেজ লিখে দিই আমি আট, তাহলে এই সংখ্যাটা হয়ে যাবে কি Octal. যদি এই সংখ্যাটা শেষে বেজ লিখে দেই ষোলো, তাহলে এই সংখ্যাটা হয়ে যাবে কি Hexadecimal.
অর্থাৎ প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমরা জানলাম সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইস অধ্যায়ের বিভিন্ন অংশ, যেমন সংখ্যা কাকে বলে, অঙ্ক কাকে বলে, সংখ্যা পদ্ধতি জিনিসটা কি, সংখ্যা পদ্ধতি কত প্রকার, তারপর সংখ্যা পদ্ধতির বিভিন্ন উপস্থাপনা, যেমন Binary, দশমিক, Hexadecimal, Decimal, এই সংখ্যা যা কিছু জানলাম। এর পরবর্তী ভিডিওতে আমরা এই এগুলার আরো বৃহৎ অংশ জানতে পারবো। যেমন Binary সংখ্যা পদ্ধতিতে যোগ আছে, বিয়োগ আছে, গুণ আছে, ভাগ আছে। একইভাবে Decimal তো আমরা জানি সবাই, এবং Hexadecimal এবং Octal সব ক্ষেত্রে, অর্থাৎ এই চারটা সংখ্যা পদ্ধতিতেই যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই এটা এই যে বিষয়গুলো আছে এটা আমরা এখন পরবর্তী ভিডিওতে জানবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য। আশা করি সবার ভালো লাগবে এবং পরবর্তীতে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।